পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম মিশরের পিরামিড বরং মানব সভ্যতার প্রতীক। কিন্তু কেন তৈরি করা হয়েছিল এই পিরামিড? কারা নির্মাণ করেছিল এই অবিশ্বাস্য স্থাপত্যকর্ম? মিশরের পিরামিড, বিশেষ করে গিজার তিনটি বিখ্যাত পিরামিড, প্রায় ৪৫০০ বছর আগে নির্মিত হয়েছিল। এদের মধ্যে সবচেয়ে বড় ফুফুর পিরামিড, যা গ্রেট পিরামিড নামে পরিচিত, এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং টিকে থাকা সপ্তাশ্চর্যের একটি। তাহলে প্রশ্ন হলো, এই পিরামিড কেন নির্মাণ করা হয়েছিল? ইতিহাসবিদদের মতে পিরামিড ছিল প্রাচীন মিশরের ফারাও বা রাজাদের সমাধি। ফারাওরা বিশ্বাস করতেন মৃত্যুর পর তাদের আত্মা পূর্ণজীবন লাভ করবে। তাদের দেহ সংরক্ষণের জন্য মমি এবং সেই মমি রাখার জন্য পিরামিড তৈরি করা হয়। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা তিন ভাগে বিভক্ত হয়। কা এবং বা পুনরায় শরীরের সঙ্গে যুক্ত হতে পারে যদি শরীর অক্ষত থাকে। তাই ফারাওদের মমি করে পিরামিডের গভীরে রাখা হতো। পিরামিডের ভিতরে রাখা হতো খাদ্য, গয়না এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস, যাতে পরবর্তী জীবনে ফারাও এগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু কারা বানিয়েছিল এই পিরামিড? প্রাথমিকভাবে ধারণা করা হতো পিরামিড বানানোর জন্য দাসদের ব্যবহার করা হয়েছিল। তবে আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে পিরামিড নির্মাণের কাজ করেছিলেন মিশরের পেশাদার শ্রমিকরা। এই শ্রমিকরা মিশরের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন। তাদের জন্য নির্মাণস্থলের কাছেই স্থায়ী বসতি স্থাপন করা হয়েছিল। তাদের কাজের সময় পর্যাপ্ত খাদ্য ও পানীয় পেতেন, এমনকি তাদের চিকিৎসার ব্যবস্থাও ছিল। প্রশ্ন থেকে যায়, এত বড় পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল? তখনকার প্রযুক্তি ছিল খুবই প্রাথমিক। গবেষকদের মতে পাথরের বিশাল বিশাল ব্লক স্থানীয় খনি থেকে সংরক্ষণ করে নৌকা করে নিয়ে আসা হতো। তারপর বিশেষ র্যাম্প বা ঢাল ব্যবহার করে ব্লকগুলো পিরামিডের উপরিভাগে তোলা হতো। পিরামিডের ভিতরে রয়েছে জটিল পথ এবং কক্ষ। এগুলো প্রতিটি অংশ ফারাওদের পরবর্তী জীবনের জন্য পরিকল্পিত। মিশরের পিরামিড শুধু একটি সমাধি নয়, এটি প্রাচীন মিশরীয়দের গণিত, প্রকৌশল এবং ধর্মীয় বিশ্বাসের উদাহরণ। মিশরের পিরামিড শুধু একটি স্থাপত্য নয়, এটি মানব ইতিহাসের এক অমর প্রতীক। Bangla Affairs news desk.